আটা
আগে মেকআপ করো তারপরে শাড়ি।
মাখো মাখো, শাড়ি যেমন নেবে আটাও মাখো।
এইবার কি আসবে?
এবার শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মা,
হ্যাঁ
হ্যাঁ,
শাশুড়ি মা বলো তুমি কোন শাড়িটা তোমার পছন্দ?
আমি এই দিকে শাড়িটা পছন্দ।
বলো। ও
কোনটা?
জিমি চুন নেবে।
ওই মাথায়।
এই যে এই প্রথমের এইটা।
হ্যাঁ,
হ্যাঁ দেখি দেখি।
আচ্ছা তাহলে দেখাও তোমার হাতের জোর।
জিমি চুন নিতে এসেছিল, আটা চুন নিয়ে নিল।
এইবার কি আসবে?
এবার রিম্পা।
রিম্পা চলে এসো। তাহলে রিম্পা, রিম্পা দাও দেখাও তোমার হাতের জোর।
হ্যাঁ দুজনা তো আটা মেখেছে।
সবাই মেকআপ করো, তারপরে নিশ্চয়ই শাড়ি পরবে।
নিয়ে নাও আটা।
এইবার দেখি Arpita কি করে।
এবার আমি শাড়ি নেব।
Arpita সবাইকে তো আটা লাগালো, এবার ও কি করে?
হ্যাঁ টেনশন হচ্ছে।
আটা পাবে, আটা।
দেখাও তোমার হাতের জোর।
আটা, একটা মোমবাতি আটার মধ্যে লাফিয়ে উঠেছে।
আটা লাগাও।
মানে সবাই কি আগে মেকআপ করলো নাকি?
মেকআপ করে তারপর পাবে শাড়ি।
ওহো নীলি,
এইবার কি আবার নীলি চলে এসো। তাহলে নীলি, দেখা যাক নীলি এইবার কি নেয়।
আবার নীলি। হাতের জোর দেখাবে না বুদ্ধির জোর?
বুদ্ধির জোর।
বুদ্ধির জোর দেখাবে।
ও
বলো লাল শাড়ি নেবে না হলুদ শাড়ি?
অবশ্যই এটা দেবো, এটা যেহেতু এবছর নতুন।
ও এটা ট্রেন্ডিং ফ্রেন্ডিং। বাবা এ শাশুড়ি মা।
একদম।
তাহলে শাশুড়ি মার পালা।
হ্যাঁ
শাশুড়ি মা তাহলে দেখাও তোমার হাতের জোর
হাতের জোর না বুদ্ধির জোর?
আবার বুদ্ধির জোর দেখাবো।
দেখাও।
আর আমি এই শাড়িটা পছন্দ করেছি।
ও লাল শাড়িটা পছন্দ করেছে।
ও বাবা,
সত্যি সত্যি পেয়ে গেল জাল কাতান।
বলে না, মন থেকে যদি পছন্দ করা যায় আর চাওয়া যায়, আর মনের আবেগ আর মানে
বাবা ও ঠিক আছে, আর বলতে হবে না, আবেগে পড়ে যাবো এখনই আমি।
তাহলে রিম্পার পালা।
হ্যাঁ
রিম্পা তাহলে তুমি দেখাও তোমার হাতের জোর।
দেখাও।
আমি নেব এইটা।
ওপেন কটন পেয়ে গেছে, আমি ভাবলাম নেবো এটা। এবার আমি।
এইবার এইবার Arpita চলে এসো।
হ্যাঁ
মা,
তাহলে Arpita,
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে Arpita বলো তুমি কোন শাড়িটা নেবে?
জানি না, কপালে যেটা আছে আমার।
আচ্ছা তাহলে দেখাও তোমার হাতের জোর।
আটা পাবে আবার।
আমি পেয়ে গেছি এই শাড়িটা, খুব ভালো লাগছে আমার। কালারটা আমার খুবই প্রিয়, বেগুনি কালার আর সবুজ।
এইবার কে?
এবার নীলি।
নীলি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে নীলি, তাহলে দেখাও তোমার হাতের কামাল।
হ্যাঁ,
ফাঁকা।
ফাঁকা, ভাবলাম আটা পড়বে।
এইবার কে?
শাশুড়ি মা, শাশুড়ি মা
শাশুড়ি মা চলে এসো। শাশুড়ি মা, শাশুড়ি মা
আমি ওই চুনি শাড়ি চাই।
চুনি শাড়ি না জিমি চুট।
চুনি শাড়ি, ঠিক আছে তাহলে দেখাও তোমার হাতের জোর।
হ্যাঁ ওরা মোমবাতিকে ধাক্কা দিয়ে দিও না, দেখো। আটা
আটা।
ওই না, চুন্নি শাড়ি নেবে, চুন্নি শাড়ি, চুন্নি হয়ে যাও তুমি এবার।
জিমিচুর নেবে। ওই চুন্নিতে আমি
এইবার কে?
এবার নিম্বা।
আমি
রিম্পা চলে এসো। তাহলে রিম্পা,
হ্যাঁ
হ্যাঁ,
রিম্পা তাহলে দেখাও তোমার হাতের কামাল দেখাও।
আমি এটা দেখে নি। দেখাও দেখাও।
ও
কি এই মুখটা সব মুখ ঠাসো।
না
ও ভেবেছে কি শাড়ি পেয়েছে, এমনি লাফালো। ইয়ে এবার আমি আমি আমি
এইবার কে? Arpita চলে এসো। তাহলে Arpita, দেখা যাক Arpita নিতে পারে কি পারে না সবার প্রিয় শাড়ি।
হ্যাঁ দেখি, আমি বাবা বুদ্ধি চলে গেল, আমি হাতের জোর দেখাবো না, ফেসে যাবো। কারণ বাবা ফেসে গেলে লস হয়ে যাবে। হবে না, ওই সব চলবে না।